নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। কোনো ঘুষখোর পুলিশ অফিসারকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি এখনো ঘুষ নিচ্ছেন, তাহলে তার উত্তরটা কি হতে পারে? এটা কিন্তু তাকে খুব আতান্তরে ফেলার মতো প্রশ্ন, তাই না? এক তিনি বলতে পারেন না, আমি এখন ঘুষ নিচ্ছি না, তার মানে তিনি অতীতে ঘুষ নিতেন। উল্টো উত্তরটা হতে পারে হ্যাঁ, আমি এখনো ঘুষ নিচ্ছি। এটা একটা এমন প্রশ্ন যার উত্তরে হ্যাঁও বলা কঠিন, নাও বলা কঠিন। বুধবার দিন কলকাতাতে আরজিকর হাসপাতালের পরিপ্রেক্ষিতে, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকারের বৈঠক, যে বৈঠকে মুখ্যমন্ত্রী ছিলেন না কিন্তু রাজ্যের মুখ্য সচিব ছিলেন, সে বৈঠক ভেস্তে যাওয়ার কারণটা হচ্ছে এই, রাজ্য সরকার হ্যাঁও বলতে পারছে না, নাও বলতে পারছে না। যে পয়েন্টে আটকে গেল আলোচনাটা সেটা কি, যে মাইনিউটস অর্থাৎ কিনা কার্যবিবরণী, মিটিংয়ে কি আলোচনা হয়েছে তাতে কি লেখা হবে তা নিয়ে ডাক্তারদের সঙ্গে মত মিলল না সরকার পক্ষের। কি করে মিলবে? ডাক্তারদের প্রধান দাবি, পাঁচ নম্বর দাবি যেটা, সেটা হচ্ছে হাসপাতালে, আরজিকর হাসপাতাল সহ রাজ্যের সর্বত্র থ্রেট কালচার বন্ধ করতে হবে। সরকার কি করে বলে থ্রেট কালচার বন্ধ করব? লিখিতভাবে কি করে বলে? তাই তো প্রমাণ হয় যে থ্রেট কালচার চলছিল। আসলে তো চলছিল, প্রকাশ্যে এসেছে, অজস্র মানুষ অজস্র ভাবে মুখ খুলেছে নানা জায়গায় থ্রেট কালচার যে চলছিল, হাসপাতালে হাসপাতালে, নানা শিক্ষা প্রতিষ্ঠানে, চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানে পয়সা দিয়ে পাশ করানো, পয়সা না দিলে ফেল করানো, অনার্স পাইয়ে দেওয়া, বেশি নম্বর দিয়ে দেওয়া, নম্বর আটকে দেওয়া পয়সার বিনিময়ে, এই যে মাফিয়া রাজ চলছিল, থ্রেট কালচার চলছিল, এটা এখন প্রকাশ্যে চলে এসেছে। কিন্তু রাজ্য সরকারকে যদি লিখিতভাবে দিতে হয় যে আমরা থ্রেট কালচার বন্ধ করব, তার মানে হচ্ছে এতদিন থ্রেট কালচার চলছিল। রাজ্য সরকার ঘুষখোর পুলিশ অফিসারটার জায়গায় পড়ে গেছে, যাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি এখন আর ঘুষ নিচ্ছেন না তো, আপনি এখনো কি আর ঘুষ নিচ্ছেন? যার উত্তরে তিনি হ্যাঁও বলতে পারছেন না, নাও বলতে পারছেন না। এটা হচ্ছে রাজ্য সরকারের অবস্থা। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের এই পচা গলা প্রশাসন, আমি মমতা ব্যানার্জির প্রশাসনই বলবো, মুখ্যমন্ত্রী তো সবাই বলেন আমার সিপিকে আমি নিয়ে এসেছি, আমার পুলিশ কমিশনারকে নিয়ে এসেছি, আমার মুখ্য সচিবকে নিয়ে এসেছি, পুরোটাই আমার, তার ব্যক্তিগত। তাই মমতা ব্যানার্জির পচা গলা রাজ্য প্রশাসনের কথাই আমরা বলবো।
আরজিকর থেকে একটু দূরে সরে যাব। এই প্রশাসনটা কিভাবে পচে গলে গিয়েছে, প্রশাসনের নিচু স্তরটা কিভাবে পচে গলে গিয়েছে এবং কিভাবে সেই পচা গলা প্রশাসনকে ব্যবহার করে রাজ্যের শাসক দল তার রাজনৈতিক অভীষ্ট সিদ্ধি করছে, সেটা আমি একটা অন্য উদাহরণ দিয়ে বলবো। প্রথমে ধরা যাক এই Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, তাই অনুযায়ী যে সেই আইন অনুযায়ী যে প্রোগ্রাম চলে, একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প, সহজে বলে মানুষের নরেগা, মহাত্মা গান্ধী নরেগা প্রকল্প। এই প্রকল্পে কেন্দ্র কেন্দ্র সরকার রাজ্যের টাকা আটকে দিয়েছে এই বলে বিস্তর চেঁচামেচি হয় এবং যেটা খুব প্রমাণ করার চেষ্টা করা হয় যেটা রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গকে শায়েস্তা করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে শায়েস্তা করার জন্য এটা করেছে। এবং এ নিয়ে প্রচুর ধর্ণা ইত্যাদি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা হয়েছে। মমতা ব্যানার্জি কথায় কথায় বলেন যে এটা হচ্ছে রাজ্যকে বঞ্চনার সর্ব উৎকৃষ্ট প্রমাণ। আমরা একটু খতিয়ে দেখি কেন এই টাকাটা বন্ধ করা হচ্ছে। প্রথমত অবস্থাটা আগে একটু আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করি আপনাদের। এই এটা যে কেউ আছে ওয়েবসাইটে গিয়ে যে কেউ দেখতে পারেন, নরেগা প্রকল্পে কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা সবসময় দেখা যায়, ওয়েবসাইটে গিয়ে যে কেউ দেখতে পারেন। আমরা এখানে যে স্কিমটা দেখাচ্ছি সেটা যে পার্সেন্ট ডেজ জেনারেটেড দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ কিনা চলতি আর্থিক বছরে যার April May June July August পাঁচ মাস হয়ে গিয়েছে, তাতে কত কর্মদিবস সৃষ্টি হয়েছে। কর্মদিবস সবচেয়ে বেশি সৃষ্টি হয়েছে উত্তরপ্রদেশে, সব থেকে বড় রাজ্য স্বাভাবিক, তারপর অন্ধ্রপ্রদেশ, মাফ করবে এটা এটা সেটা নয়, এটা হচ্ছে অ্যাসেটস ক্রিয়েটেড, আমি যেটা দেখাতে চাইছি আর সেটা একটু আপনাদের দেখাচ্ছি, মাফ করবে একটু ভুল আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কত কর্মদিবস সৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান। না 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 সরি সরি, আমি ঠিক দেখাচ্ছি, ছবিটা ঠিক দেখাচ্ছিলাম, মাফ করবেন আবার আমি ভুল করেছি, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কত কর্মদিবস সৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান, আপনারা যেটা দেখতে পাচ্ছেন কত কর্মদিবস দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে, অর্থাৎ কিনা এই পাঁচ মাস কেটে গিয়েছে, এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সৃষ্টি হয়েছে। সব থেকে বেশি হয়েছে রাজস্থানে, তারপর অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ ইত্যাদি ইত্যাদি। পশ্চিমবঙ্গের কর্মদিবসের সংখ্যা হচ্ছে শূন্য। পশ্চিমবঙ্গের মোটামুটি একটা জনসংখ্যার দিক থেকে কাছাকাছি রাজ্য হচ্ছে তামিলনাড়ু, অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গের থেকে একটু এগিয়ে। তামিলনাড়ুতে কর্মদিবস সৃষ্টি হচ্ছে ন কোটি, তামিলনাড়ুতে ন কোটি, পশ্চিমবঙ্গে হচ্ছে শূন্য।
অবস্থাটা কি বরাবরই এরকম ছিল? বরাবরই কি পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে আছে? এটা দেখার জন্য আমাদের অন্য একটা পরিসংখ্যান দেখতে হবে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাসেটস ক্রিয়েটেড টিল ডেট, অর্থাৎ কিনা যবে থেকে এক প্রকল্প চালু হয়েছে, চালু হয়েছিল ইউপিএ সরকারের আমলে, মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ সরকারের আমলে চালু হয়েছিল, তবে থেকে অ্যাসেট ক্রিয়েটেড মোট কত সম্পদ সৃষ্টি হয়েছে, এই সম্পদ সৃষ্টির নিরিখে কিন্তু দেখা যাচ্ছে সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ তৃতীয় স্থানে আছে। প্রথম স্থানে উত্তরপ্রদেশ, থাকারই কথা, সব থেকে বড় রাজ্য। তারপরে অন্ধ্রপ্রদেশ, অবিভক্ত অন্ধ্রপ্রদেশের একটা বড় অংশ এখানে আছে, যেহেতু তেলেঙ্গানা রাজ্য সৃষ্টির আগের থেকেই এটা চলছে। তারপরে তৃতীয় কিন্তু পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গে যথেষ্ট ভালো কাজ এই প্রকল্পে একটা সময় হয়েছে। মহাত্মা গান্ধী জাতীয় ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্টে অনেক ভালো কাজ হয়েছে। বন্ধ হয়ে গেছে গত চার বছর ধরে। কেন বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে তার কারণ হচ্ছে কেন্দ্র সরকারের অডিট করে যেটা দেখেছে, পশ্চিমবঙ্গের অন্তত চল্লিশ পঞ্চাশ জন বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তাদের বিরুদ্ধে প্রত্যক্ষ প্রমাণ রয়েছে যে এই অর্থ তছরূপ করে অন্য জায়গায় ব্যবহার তারা করেছেন। বিডিওরা হচ্ছেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা হচ্ছেন ব্লক স্তরে প্রসেসিং ডিসবার্সিং অফিসার এই নারেগা প্রকল্পে, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের মাধ্যমে টাকাটা দেন। এই চল্লিশ থেকে পঞ্চাশ জন বিডিও রয়েছে যারা একেবারে দুর্নীতি প্রত্যক্ষত জড়িত বলে প্রমাণ পাওয়া গেছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের টিমের অডিটের পর। অ্যান্টি করাপশন ব্যুরো ভিজিলেন্স কমিশনের অধীনে আগে ছিল, অ্যান্টি করাপশন ব্যুরো আলাদা করে তৈরি করা হয়েছে। ভিজিলেন্স কমিশনের তো নখদাঁত নেই, ভিজিলেন্স কমিশনের কোনো পুলিশি ক্ষমতা তাদের নেই, এফআইআর করার ক্ষমতা, তদন্ত করার ক্ষমতা, চার্জশিট দাখিলের ক্ষমতা তাদের নেই। সেই জন্য আইন সংশোধন করে অ্যান্টি করাপশন ব্যুরো এসিবি তৈরি করা হয়েছে, যাদের এই ক্ষমতা আছে। এসিবির প্রধান হচ্ছেন একজন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার, তাদের কাছে এগুলো যাওয়ার কথা। এবং এসিবির কাছে অনেক অভিযোগ আসে, অনেক অভিযোগে সারবত্তা কিছু থাকে না, ব্যক্তিগত আক্রোশ থেকে অনেক অভিযোগ করেন, যেগুলো সারবত্তা থাকে সেগুলো দেখে তারা তদন্ত করে, অফিসারদের না জানিয়ে তদন্ত করে তাদের কাজ হচ্ছে সে রিপোর্ট সরকারকে দেওয়া, সরকার শাস্তিমূলক ব্যবস্থা নেবে। যে বিডিওদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের অডিটে নারেগা প্রকল্পে অর্থ তছরূপে প্রত্যক্ষ প্রমাণ পাওয়ার জন্য দুর্নীতি তদন্ত করার সুপারিশ করা হয়েছে, তাদের একজনের বিরুদ্ধেও সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আর যতদিন না পর্যন্ত সে ব্যবস্থা হচ্ছে ততদিন পর্যন্ত মমতা ব্যানার্জি যতই রাজনীতি করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সমস্ত লোক গিয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি লোক গিয়ে দিল্লিতে যতই ধর্ণা দিক, এই প্রকল্পে একটা টাকাও পশ্চিমবঙ্গ সরকার পাবে না।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দুর্ভোগে পড়ছেন, অতি সত্যি কথা। রাজনৈতিক লড়াইয়ের জন্য সাধারণ মানুষের শাস্তি পাওয়া উচিত নয়, অতি সত্যি কথা। কিন্তু যেহেতু এই প্রকল্পের টাকা বিধি অনুসারে ওই সরকারি প্রশাসনের মাধ্যমে, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেই বিলি হওয়ার কথা, এত বড় একটা দুর্নীতি, তার যদি কোনো ব্যবস্থা রাজ্য সরকার না নেয়, কেন্দ্র সরকার টাকা কিছুতেই দেবে না, যতই রাজনীতি করা হোক না কেন। এবার কেন এই বিডিওদের উপর এত নির্ভরতা, এই বিডিওরা কোথা থেকে কিভাবে আসছেন তা নিয়ে একটু আলোচনা করা দরকার। এই ব্লক ডেভেলপমেন্ট অফিসার, যেটা কিনা ডব্লিউবিসিএস ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের হচ্ছে প্রাথমিক পরীক্ষা, প্রাথমিক একেবারে সিভিল সার্ভিসের এক্সিকিউটিভ হিসেবে ঢুকছেন, প্রথম পদ হচ্ছে block development officer. West Bengal Public Service Commission থেকে পরীক্ষা দিয়ে তাদের ঢোকার কথা। কিভাবে তারা ঢুকছেন, কেন গোড়ার থেকেই বলছি দুর্নীতি একেবারে গোড়াতে ঢুকে পড়েছে। এই পরীক্ষা নিয়ে অন্তত এক ডজন মামলা বিভিন্ন আদালতে চলছে। আমি দুজন কীর্তিমান বা কীর্তিমতী ভিডিও বিডিওর উদাহরণ দেব। একজন দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের কাছাকাছি কোনো একটি ব্লকের বিডিও, এটা প্রশাসনিক সার্কেলে সবাই জানেন, হয়তো আমাদের দর্শকরা শ্রোতারা প্রথম শুনছেন। তিনি হচ্ছেন, তার কি শিক্ষাগত যোগ্যতা, কিভাবে চাকরি পেয়েছেন অনেক প্রশ্ন রয়েছে। তার সম্পর্কে তিনি একজন কোনো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একজন ক্লার্ক স্তরের অফিসার, ক্লার্ক স্তরের কর্মী, যার কাছে ওই মার্কশিটের নম্বর টম্বর ইত্যাদি সমস্ত জমা থাকে। সেই কর্মীর সঙ্গে তার বিদেশ ভ্রমণের বিলাসবহুল ক্লাবে সাঁতার কাটার ছবি টবি ইত্যাদি নানা জায়গায় সার্কুলেটেড হয়েছে। তিনি বিডিও বিডিও হয়ে কাজ করছেন। উত্তরবঙ্গে চলে যাই। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় একজন বিডিও আছেন, তিনি যেখানকার বাসিন্দা সেই ব্লকেই কাজ করছেন দীর্ঘদিন ধরে। আমার একজন উচ্চপদস্থ সরকারি আধিকারিকের কাছ থেকে শোনা, জেলার সভাধিপতি এবং সেই বিডিও একটা অনুষ্ঠানে যাবেন, সভাধিপতি হচ্ছেন একজন মহিলা। তো কলকাতা থেকে যাওয়া আধিকারিক সভাধিপতিকে বলেছেন, ম্যাডাম আপনি চলুন আমাদের সঙ্গে। সভাধিপতি কুণ্ঠিত ভাবে বলছেন, বিডিও সাহেব যদি বলেন তাহলে যেতে পারি। এবার বুঝুন বিডিও সাহেবের কত প্রতিপত্তি। বিডিওর উপরে হচ্ছে এসডিও, সাব ডিভিশনাল অফিসার, তার উপরে হচ্ছে জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার উপরে একটা ছোটখাটো স্তর যদি বাদও দিয়ে দিই, জেলা শাসকদের উপরে হচ্ছে বিভাগীয় সচিব।
তারও উপরে হচ্ছেন ক্যাবিনেট সেক্রেটারি বা রাজ্যের ক্ষেত্রে চিফ সেক্রেটারি, জেলা সভাধিপতি, জেলা পরিষদের যিনি সভাধিপতি তার র্যাঙ্ক মর্যাদা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীর সমতুল্য। একজন ক্যাবিনেট মন্ত্রী বলছেন বিডিও সাহেব যদি বলেন তাহলে যাব, বুঝুন সে সাহেবের ক্ষমতা কতদূর। এইরকম প্রচুর বিডিও সাহেব পশ্চিমবঙ্গে তৈরি হয়ে আছে। ওই যে বললাম চল্লিশ পঞ্চাশ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে, এক ডজন কেস চলছে, অন্তত এক ডজন কেস চলছে। এ দুটোর মধ্যে কিছু ওভারল্যাপ থাকতে পারে, পঞ্চাশের মধ্যে বারো হয়তো কেউ কেউ আছেন, আমি কারো নাম করছি না। এদের দিয়েই রাজ্য সরকার নিচু স্তরের প্রশাসনটা পুরোপুরি চালায়। তেইশ সালে পঞ্চায়েত ভোটটা এদের দিয়েই পুরোপুরি করানো হয়েছে, লোকসভা বিধানসভা অতটা সুবিধা করা যায় না। কিন্তু এই যে দলতন্ত্র, দলের মাধ্যমে শাসন করা, প্রশাসনকে কুক্ষিগত করে, তার একটা উইং যদি হয় থানা, লোকাল থানা, তেমনি বিডিওর মাধ্যমে, এক্সিকিউটিভের মাধ্যমে সেটা চমৎকারভাবে করা আয়ত্ত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস সরকার। ফলে এই বিডিও কুলকে প্রায় প্রায় চটিয়ে খুব কিছু করা মুশকিল পশ্চিমবঙ্গে। এবং সেই জন্যই পশ্চিমবঙ্গের মানুষ কবে নারেগা প্রকল্পের টাকা পাবেন কেউ বলতে পারে না। বিডিওরা নিয়োগ হন বললাম কি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুজন প্রাক্তন চেয়ারম্যানকে আমি ব্যক্তিগতভাবে খুব ভালো করে চিনি, বহুদিন আগেকার অবস্থা, তারা এখনকার নাম, তারা আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগেকার কথা বলছি, তারা চিনি। তারা কি ধরনের মানুষ ছিলেন? তাদের মধ্যে একজন ছিলেন অবিভক্ত বাংলায় যখন ম্যাট্রিক পরীক্ষা হতো, সেই ম্যাট্রিক পরীক্ষায় সারা বাংলাতে ফার্স্ট। তখন বাংলা মানে কিন্তু পূর্ববঙ্গ, এখনকার বাংলাদেশ, আসাম সহ বিস্তীর্ণ এলাকা। আরেকজন আমি যার কথা বলছি তিনি বি কলেজের ছাত্র, একদম প্রথম দিককার ইঞ্জিনিয়ার ছিলেন, একজন রাজ্য সরকার চিফ ইঞ্জিনিয়ার ছিলেন। তাদের নৈতিকতার যে স্ট্যান্ডার্ড ছিল, তারা নিজের কোনো আত্মীয় তার সঙ্গে বিয়ে বাড়িতে দেখা হলেও অফিস সংক্রান্ত কোনো বিষয়ে কোনো কথা বলতেন না। বলা ছিল যে যে সে আত্মীয় সরকারি কর্মচারী হন তাহলে আমি দুজনের নাম করতে পারি, দুজনই মারা গেছেন, একজন একজন নাম শশাঙ্ক শেখর চ্যাটার্জি, আরেকজনের নাম অমিয়ভূষণ দাশগুপ্ত। বিয়ে বাড়িতে তারা বলতেন সরকারি কর্মচারী যদি কেউ থাকে তার সঙ্গে যেন কাজ নিয়ে, সরকারি কাজ নিয়ে কোনো কথা না বলে। লুচিটা কেমন ভাজা হয়েছে, বেগুন বেগুনটা ঠিক ভাজা হয়েছে কিনা, রসগোল্লাটা যথেষ্ট স্পঞ্জি হয়েছে কিনা, এসব নিয়ে কথা চলতে পারে, সরকারি কাজ নিয়ে কোনো কথা বলা চলবে না। সেখান থেকে আমরা কোথায় এসেছি? আজ থেকে সাত আট বছর আগে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন আইএএস অফিসার নুরুল হক। তার আমলে পাবলিক সার্ভিস কমিশনের সদস্য হিসেবে নিযুক্ত হলেন, সরকার সদস্যদের নিযুক্ত করতে পারে, ডক্টর দেবপ্রিয় মল্লিক। নামটা যাদের চেনা চেনা লাগছে তারা বলছে, তাদের বলে দিচ্ছে হ্যাঁ সত্যি, ইনি হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী বালু বলে যাকে রাজনৈতিক মহলে সবাই চেনে, তার আপন সহোদর ভাই জ্যোতিপ্রিয় মল্লিক, দাদা বড় দাদা ডক্টর দেবপ্রিয় মল্লিক। তিনি সদস্য সদস্য হলেন। তিনি বছর তিনেক মতো সদস্য ছিলেন, খুব অল্প দিনের জন্য তিনি চেয়ারম্যানও হয়েছিলেন। ষোলো সালে তিনি স্থায়ীভাবে সে পদ ছেড়ে দেন। পাবলিক সার্ভিস কমিশনের ইন্টারভিউ এর নিয়ম হচ্ছে, যদি চারটি বোর্ড থাকে, চারটি বোর্ডের চারটি প্রধান হবেন এবং অন্যান্য যাদের যাদের ইন্টারভিউ করা হচ্ছে সেই বিষয়ে বিশেষজ্ঞরা থাকবেন, অন্য সরকারি আধিকারিকরা থাকবেন, উচ্চপদস্থ আধিকারিকরা থাকেন। নিয়ম হচ্ছে বোর্ডের মেম্বাররা ওই ঘরে ঢুকে যখন ইন্টারভিউ নিতে বসছেন তখন তাদের সামনে তালিকা আসে যে কার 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 তারা ইন্টারভিউ নেবেন। আর ইন্টারভিউ ক্যান্ডিডেট যারা তাদেরও তারাও ওই ঘরে গিয়ে যেই মুহূর্তে তাদের ইন্টারভিউ ঘরে ঢুকতে যাচ্ছেন তখন তারা জানতে পারেন যে কোন বোর্ডে তারা যাচ্ছেন। অর্থাৎ তারা যদি জানেন না বোর্ডে অমুক দিয়ে অমুক বোর্ডে অমুকে থাকবে, তারা যদি জানেন না সেই বোর্ডেই তারা ইন্টারভিউ নেবে কিনা এটা জানার কোনো উপায় নেই। এই দ্বিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা, গোপনীয়তার ব্যবস্থা চিরকাল চালু ছিল। ডক্টর দেবপ্রিয় মল্লিক পাবলিক সার্ভিস কমিশনের প্রথম ব্যক্তি যিনি বললেন যে আমাকে ভোট ইন্টারভিউর আগের দিন ক্যান্ডিডেটদের তালিকা দিতে হবে। নুরুল হক দিতে অস্বীকার করেছিলেন, বলেছিলেন এটা হয় না, পাবলিক সার্ভিস কমিশনের নিয়ম অনুযায়ী আপনি কার ইন্টারভিউ নেবেন সেটা আপনিও আগে জানতে পারবেন না, যে ইন্টারভিউ দেবে সেও জানতে পারবে না কে তার ইন্টারভিউ নেবে। কিন্তু ডক্টর দেবপ্রিয় মল্লিক দাবি করেছিলেন যে তাকে আগের দিন দিতে হবে, নুরুল হক সাহেব দিতে অস্বীকার করেছিলেন।
পরিণতি কি হয়েছিল মনে রাখা দরকার। পাবলিক সার্ভিস কমিশন কিন্তু একটা কনস্টিটিউশনাল বডি। এটা কিন্তু ওই যে মুখ্যমন্ত্রী যেরকম বলেন যে টোকা মেরে ক্যারামের গুটি সরানোর মতো আমার সিপিকে আমি সরিয়ে আমার এডিজি করে দিলাম, এভাবে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে সরানো যায় না। সাংবিধানিক পদ, ইমপিচমেন্ট করতে হবে, বিচারপতিদের যে প্রক্রিয়া সরানো সেই প্রক্রিয়া সরাতে হবে। কিন্তু গোটা আবহ পরিমণ্ডল যদি হয় ওই আগের থেকেই আমি জানবো কার ইন্টারভিউ নেব, তার মোবাইল নম্বর আমার কাছে থাকবে, এটাই যদি গোটা আবহ হয়, সেখানে নুরুল হকের মতো অফিসারের কাজ করা কঠিন। তিনি অসুস্থ হলেন, পিজি হাসপাতালে ভর্তি হয়ে কিছুদিন থাকলেন, তারপর পদত্যাগ করলেন। তারপর ডক্টর দেবপ্রিয় মল্লিক প্রমুখের ধরনে West Bengal Public Service Commission চলতে শুরু করলো। যারই পরিণতি এখন ক্যান্ডিডেটরাই তো মামলা করেছেন, ক্যান্ডিডেট যারই পরিণতি এখন এই এই সমস্ত বলা হচ্ছে, এমন অনেক বিডিও রয়েছেন পশ্চিমবঙ্গে যারা কোনো পেপারে শূন্য পেয়েছেন, শূন্য, জিরো। সমস্ত বিষয় পরীক্ষা দেওয়া হয়, একটা পেপারে তারা জিরো পেয়েছেন, শূন্য, তা সত্ত্বেও তারা বিডিও হয়ে গিয়েছেন। কিভাবে হয়েছেন? অনেকগুলো পেপার আছে, আড়াইশো আড়াইশো করে নম্বর, ইন্টারভিউতেও আড়াইশো নম্বর। মজা হচ্ছে যে লিখিত পরীক্ষায় খুব কঠিন পরীক্ষা নেওয়া হয়, পঞ্চাশ শতাংশ যারা একদম সব থেকে ভালো রেজাল্ট করে তারা বড় জোর পঞ্চাশ শতাংশ নম্বর পায়। লিখিত পেপারগুলোতে ধরা যাক কেউ তিরিশ, বত্রিশ, তেত্রিশ শতাংশ নম্বর পেয়েছে। ইন্টারভিউ এসে দেখা গেল সে দুশো পঞ্চাশের মধ্যে দুশো চল্লিশ পাচ্ছে, দুশো পঁয়তাল্লিশ পাচ্ছে। ঠিক যেভাবে আজকে বেরিয়ে আসছে আরজিকর হাসপাতালে, এখানে যেমন ওই নানা ধরনের পরীক্ষা যে দুর্নীতি চক্র আজকে এই মুহূর্তে বেরিয়ে আসছে, দেখা যাচ্ছে যে ভাইভা বসি রিটে ওরাল পরীক্ষা, সেই পরীক্ষাতে কেউ ফেল করছে, কেউ প্রায় পুরো নম্বর পাচ্ছে। ভাইভা বসিতে কোনো রেকর্ড থাকে না। লিখিত পরীক্ষা যখন একজন ছাত্র ক্যান্ডিডেট দিচ্ছে তার একটা রেকর্ড থাকে, খাতাটা রয়ে যাবে, পরবর্তীকালে স্ক্রুটিনি করা যাবে। ভাইভার তো কোনো রেকর্ড নেই। এইভাবে ওই বিডিও স্তর থেকে, বিডিও নিয়োগের স্তর থেকে, পাবলিক সার্ভিস কমিশনের একদম শুরু থেকে দুর্নীতি ঢুকে পড়েছে এই রাজ্যের প্রশাসন। এই দুর্নীতিগ্রস্ত প্রশাসনের নিচু মহলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলতন্ত্রের একটা বড় হাতিয়ার। এই কারণে এই কারণে নারেগা প্রকল্পের একটা টাকাও পশ্চিমবঙ্গ সরকার পাবে না যতক্ষণ এই দুর্নীতিগ্রস্ত বিডিওদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। ওই দুর্নীতিগ্রস্ত বিডিওরাই রাজ্য প্রশাসনের বড় হাতিয়ার, তারাই নানা ধরনের অবৈধ কাজকর্ম, একদম গোড়া স্তরের কাজকর্ম তো বিডিওদের মাধ্যমেই হয়। যেমন নারেগার টাকা বিতরণ, গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যে সম্পর্ক সেটা তো বিডিওরাই মেনটেন করে। সেইখান থেকে দুর্নীতির জাল ছড়িয়ে আছে। প্রশাসনের যেমন একদম উপরের দিকটা পচে গিয়েছে, যেমন পুলিশ কমিশনারের সম্পর্কে অভিযোগ উঠছে তিনি তথ্য লোপায় প্রমাণ তথ্য প্রমাণ লোপাটের তারা জড়িত কিনা অভিযোগ উঠছে, অভিযোগ উঠছে, কেউ প্রমাণ করতে পারে, কিন্তু অভিযোগ তো উঠেছে। ঠিক তেমনি একেবারে সর্বনিম্ন স্তর যেটা, সেটা পচে গলে গিয়েছে। এই পচা গলা রাজ্য প্রশাসনের পক্ষে আমূল সংস্কার না হলে রাজ্যবাসীকে সুশাসন দেওয়া সম্ভব নয়। আরজি করে জুনিয়র ডাক্তারদের মাধ্যমে যে দাবিটা উঠেছে সেটা আসলে সার্বিক সংস্কারের দাবি। এই সার্বিক সংস্কারের দাবি এই পচা গলা প্রশাসন কি মানতে পারবে? যদি মানতে হয় তাহলে আবারও বলছি, ওই প্রশ্নের উত্তর দিতে হয়। স্যার আপনি কি এখনো ঘুষ নেন? স্যার কি বলবেন? দুটো উত্তর হতে পারে। হ্যাঁ আমি এখনো ঘুষ নেই, না, যার মানে হচ্ছে এখন নেই না, কিন্তু আগে নিশ্চয়ই নিতাম। ওই ঠিক ওই জায়গাতেই রাজ্য সরকার আতান্তরে ফেসে আছে। জুনিয়র ডাক্তাররা বলছেন লিখিতভাবে দিতে যে থ্রেট কালচার বন্ধ করা হবে, সরকার কি করে দেবে? তাই তো স্বীকার করতে হয় থ্রেট কালচার ছিল। জুনিয়র ডাক্তাররা বলছে স্বাস্থ্য সচিবের, স্বাস্থ্য না আরেকটা দপ্তর আছে শিক্ষা, যেখানে একজন ব্যক্তি বছরের পর বছর বছরের পর বছর এক সচিব হয়ে বসে রয়েছেন। কেন? কয়েকজন ব্যক্তি, কয়েকটি ব্যক্তি, তাদের উপর বড় ভরসা, তারা সবকিছু ম্যানেজ করে দেবেন, সবকিছু ঠিক করে দেবেন। এই কতগুলো কি পোস্ট যাকে বলা হয় আসল জায়গায়, সেই রকম ব্যক্তি এই প্রশাসনে বসে রয়েছে, যারা হচ্ছেন, যাদের মাধ্যমে এই প্রশাসনের পচা গলা শবদেহটাকে একটা কসমেটিক সার্জারি করে জীবন্ত মানবিক একটা তার চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ধন্যবাদ। আবার এবার আপনাদের কিছু বক্তব্য রয়েছে, আমি সেগুলো আমি পেশ করতে চাইছি, মানে স্ক্রিনে আজকে ফেলবো, অল্প একটু সময় রয়েছে।
প্রত্যেকের একটি করে বক্তব্য। সুদীপ গঙ্গোপাধ্যায় বলছেন, শুধুমাত্র মিথ্যাচার, দুর্নীতি, অহংকারের উপর ভিত্তি করে কোনো সরকার সরকার বেশি দিন চলতে পারে না। সৌমিত্র দেব বলছে, আর কবে আর কবে বাংলার মানুষ মমতা ব্যানার্জির লাগাতার ফালতু কথা, মিথ্যাচারের বিরুদ্ধে বাংলার সাধারণ গরিব মানুষ প্রতিবাদে সোচ্চার হবে, আর কবে আর কবে ইত্যাদি। বাংলার নাবালক মিডিয়া তদন্তমূলক সাংবাদিকতা শুরু করবে। তদন্তমূলক সাংবাদিকতা শুরু আর কোনোদিন হবে না, না বাংলায় হবে না সারা দেশে হবে। বাংলায় শুধু না, দেশেও কিন্তু হয় না। সাংবাদিকদের প্রশাসনে কোনো প্রবেশাধিক প্রবেশাধিকার আজকে নেই, না কলকাতায় আছে না দিল্লিতে আছে। একদম মোবাইল ফোন জমা দিয়ে তবে ঢুকতে হয়। কোনো তাদের তথ্য জানার কোনো অধিকার নেই, কোনো অফিসার, না কলকাতায় না দিল্লিতে, আমি অন্য রাজ্যের কথা জানি না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে পারেন। আগে এটা ছিল, এই জন্য আগে থেকে দশ পনেরো কুড়ি বছর আগে অনেক খবর মানুষ পেত, কারণ প্রশাসনিক আধিকারিকরা, উচ্চস্তর উচ্চস্তরের অফিসাররা, is IPS অফিসাররা, তারা সংবিধানের প্রতি নিজের দায়বদ্ধতার কথা মাথায় রেখে, দেশের সংবিধানের প্রতি, দেশের মানুষের প্রতি দায়বদ্ধতার কথা মাথায় রেখে, রাষ্ট্রের কাছ থেকে তারা করদাতার পয়সা বেতন পান, এই কথা মাথায় রেখে অনেক তথ্য তারা সাংবাদিকদের দিতেন। সরকার অস্বস্তিতে পড়তো, কিন্তু মানুষের স্বার্থ রক্ষা হতো। সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। ওই তদন্তমূলক সাংবাদিকতার মাধ্যমে কোনো পরিবর্তন কেউ আশা করবেন না। অভ্রদীপ বলছেন, I can guess their names. আপনি যে যাদের কথা না, আমি কারো নাম নিচ্ছি না, আমি ইঙ্গিত করেছি। নীলাদ্রি বলছে, কলতান দাশগুপ্ত জামিন, এটা এটা এই ধরনের তথ্য আমার তো দেই না, আপনি দিয়েছেন আমি স্ক্রিনে ফেলে দিলাম, কিন্তু এটা আমাদের আজকের বিচার্য বিষয় নয়। সুনন্দ ঘোষ বলছে, বাম আমলের প্রকল্পের সুফল পেতে নির্ভর করতে হতো সিপিএম এর কমিটিগুলোর উপর। তৃণমূলের সঙ্গে একটা কেন্দ্রীয় সরকারের কাছে আমলা নির্ভর পরিষেবা দিতে শুরু করে। এই দুটো মাধ্যমেই যখন দুর্নীতিগ্রস্ত, প্রতিকার কি? প্রতিকার হচ্ছে কাগজে কলমে যেরকম হওয়ার কথা সেই জায়গায় ফিরে যাওয়া। কমিটি, সিপিএম এর কমিটির মাধ্যমে, আপনি যে বলছেন ভুল বলছেন না, কিন্তু এত এতখানি দুর্নীতি ছিল না, কিন্তু হ্যাঁ ছিল, কিছু নিশ্চয়ই ছিল। অমিত হাজরা বলছে, এ রাজ্যে গণতান্ত্রিক সমস্ত কাঠামো ভেঙে দিয়ে উনি এখন একতন্ত্র কায়েম করেছেন, সমস্ত বিভাগ দুর্নীতি আখড়া বানিয়েছেন, সমস্ত দুর্নীতি উনি মাথা ইত্যাদি। সৌরভ সুর বলছেন, সুদীপ্তবাবু আপনার কথা খুব আস্তে শোনা যাচ্ছে, একটু কি ভলিউম বাড়ানো যায়? ভলিউমটা বোধহয় আপনাকে বাড়াতে হবে, মানে এখানে আর কেউ বলছেন না, আমি তো আমার এখান থেকে তো ভলিউম বাড়ানোর কোনো অবকাশ নেই। আমি যে ভলিউম শুনি সেটা আমি বানাতে পারি, বা এখন কি বাড়লো একটু জানি না, আমি যে ভলিউম শুনি আমি সেটা একটু বাড়ালাম।
অরুণ দাস বলছেন শুধু বিডিও নয়, জমি রেজিস্ট্রি সংক্রান্ত B L R O, A D M L R O, D M L R O সব রকম এইরকম দুর্নীতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জমি সংক্রান্ত হচ্ছে আরেকটা একেবারে সাংঘাতিক, একেবারে ঘুঘুর বাসা যাকে বলে, ঘুঘুর বাসা মানে কি, সাংঘাতিক একটা দুর্নীতির জায়গা। সীমা দাশগুপ্ত বলছেন উনি আজ আমার আজকে আলোচনা সম্পূর্ণ সহমত পোষণ করছেন। আশিস রায় বলছেন তৃণমূল আর দুর্নীতি সমর্থক। আমি দেখুন, কোনো অন্য দলে দুর্নীতি নেই এ কথা আমি বলছি না, আমি বলছি না যে সিপিএম আমলে দুর্নীতি ছিল না, আমি শুধু এখনকার পরিস্থিতিটা বর্ণনা করছি। কিন্তু একজন, আমি আজকে যেটা হাইলাইট সেটা আরেকবার বলে আমি আজকে বক্তব্য শেষ করতে চাইছি, সেটা হচ্ছে এই যে পাবলিক সার্ভিস কমিশনের একটা কনস্টিটিউশনাল বডির হয়ে ইন্টারভিউ যিনি নিচ্ছেন, তিনি ইন্টারভিউ নেওয়ার আগের দিন দাবি করছেন যে আমার কাছে পুরো তালিকাটা দিন, যে তালিকার মধ্যে ক্যান্ডিডেটের নাম, মোবাইল নাম্বার ইত্যাদি সব থাকে। এই জিনিস পশ্চিমবঙ্গে অতীতে ছিল না, দুর্নীতির এই বাড়াবাড়ি ছিল না। এই দুর্নীতি প্রতিবাদে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান সরে গিয়েছিলেন, এস কে নুরুল হক এর প্রতিবাদে সরে গিয়েছিলেন। এই দুর্নীতি যদি বন্ধ হয়, নিয়োগের সময় যখন এই দুর্নীতি, সেই এই দুর্নীতির মাধ্যমে, এই প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত অফিসারের মাধ্যমে কি আশা করা যায়? কতটা স্বচ্ছ প্রশাসন আপনারা আশা করেন? অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আগামী দিনে আবার দেখা হবে আপনার সঙ্গে অনুষ্ঠানে। শেষ করার আগে আবারও আবারও বলি যে আমরা আপনাদের বারবারই বলি, আমরা আপনাদের থেকে সাহায্যের প্রত্যাশী। আপনারা যদি মনে করেন যে আমাদের এই ইন্ডিপেন্ডেন্ট এই ধরনের মিডিয়ার প্রয়োজন রয়েছে আমাদের দেশে, আমাদের আপনাদের বাংলা সংবাদ মাধ্যমে, তাহলে আপনারা এই ভিডিওর এই যে এই অংশটি ফ্রিজ করে যদি দেখেন, এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক ব্যাংকের নাম, আইএফএসসি কোড ইত্যাদি দেওয়া আছে। আপনারা আমাদের পাশে দাঁড়াতে পারেন। আমাদের এই স্বাধীন রাজনীতি দল, রাজনৈতিক দল নিরপেক্ষ, কর্পোরেট অনুগ্রহ নিরপেক্ষ সাংবাদিকতাকে সমর্থন করতে পারেন। অনেক ধন্যবাদ, নমস্কার।